This video is meant for educational purposes only. We did not guarantee any earning.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখে দেখে ইনকাম করতে চান রিওয়ার্ডের মাধ্যমে, আপনারা কিন্তু ভিডিও দেখে দেখে ইনকাম করতে পারবেন। আপনারা বিভিন্ন অ্যাপ ব্যবহার করেন শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য। আর আপনারা যদি আজকের এই ভিডিওতে যে অ্যাপ দেখিয়ে দিব সে অ্যাপ ব্যবহার করেন, এন্টারটেনমেন্টের পাশাপাশি কিন্তু আপনারা ইনকামও করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখে দেখে ইনকাম করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমেই আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমার স্ক্রিনে দেওয়া যে অ্যাপটি আপনারা দেখতে পারতেছেন, প্লুটো বাজ নিউজ অ্যান্ড রিওয়ার্ড, এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটিকে ইনস্টল করে নিয়ে নেওয়ার পর আপনারা অ্যাপটিকে ওপেন করে নেবেন। অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে এখানে দেখতে পারবেন যে আছে অ্যাগ্রি, তো আপনারা অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। অ্যাগ্রিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে কিন্তু অ্যাপের পুরো ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে উপরে দেখতে পারতেছেন যে এখানে অনেকগুলো অপশন আছে। এখানে যতগুলো অপশন আছে সবগুলো অপশন যদি আপনারা ইউজ করেন বা দেখেন, এখানে দেখতে পারতেছেন আছে তোমার জন্য বা ফর you, একদম বিনোদন, ক্রিয়া, পলিটিক্স, ফ্যাশন, ডান দিকে আরও বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। আপনারা যদি সব ধরনের ক্যাটাগরির ভিডিও এবং নিউজ পড়েন তাহলে কিন্তু আপনাদের ইনকাম হবে। আপনারা এখানে যাই করেন, অ্যাপের ভিতরে আপনারা যাই দেখেন না কেন, যত ধরনেরই আপনারা দেখবেন, আপনাদের কিন্তু কোনো ধরনের লস হবে না, আপনাদের শুধু প্রফিট আর প্রফিট। কারণ আপনারা যাই কিছু করেন না, অ্যাপের যে ফিচারই ইউজ করেন না কেন, আপনাদের কিন্তু রিওয়ার্ড পাবেন এবং রিওয়ার্ডের মাধ্যমে আপনাদের ইনকাম হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে নিচে দেখতে পারবেন যে এখানে বিভিন্ন ধরনের ভিডিও আছে, এখানে নিউজ আছে, বিভিন্ন ধরনের এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের অপশন আছে, ভিডিও আছে, নিউজ আছে। তো আপনারা এগুলো পড়লে কিন্তু আপনাদের ইনকাম হবে। তাছাড়া আপনারা যদি চান যে এগুলো আমরা পড়বো না, আমরা অন্যভাবে ইনকাম করবো, তো আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আছে ভিডিও, তো আপনারা এখান থেকে ভিডিওতে ক্লিক করে দেবেন। ভিডিওতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে ভিডিও দেখে দেখে ইনকামও করতে পারবেন। আপনারা যত ওই ভিডিও দেখবেন ততই আপনাদের ইনকাম বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। বন্ধুরা, একটু সময় পর পর কিন্তু অটোমেটিক্যালি আপনাদেরকে আপনাদের রিওয়ার্ড দিয়ে দেবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো আপনারা সবচেয়ে বেশি ভিডিও দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে এবং আপনাদের এন্টারটেনমেন্ট হবে, ইনকামও হবে। তারপর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে একটা অপশন আছে আর্ন মানি। তো আপনারা আর্ন মানি অপশনটিতে ক্লিক করে দিবেন। আর্ন মানি অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে বিভিন্ন ধরনের অপশন দেখতে পারবেন। এখানে যে অপশনগুলো আছে সবগুলো দাসও অপশন, এগুলো থেকে আপনারা বেশ ইনকাম করতে পারবেন। এখানে প্রথমে একটা অপশন আপনারা দেখতে পারতেছেন যে বন্ধুরা, আপনার একজন বন্ধুকে আমন্ত্রণ জানালে কিন্তু আপনারা 20,000 কয়েন পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পারতেছেন নিচে আবার আরেকটা যে একটি নিবন্ধন পড়লেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 10,000 কয়েন। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শুধু বড় বড় অ্যামাউন্টের নিচে যত আসবেন তত পয়েন্ট আপনাদের কয়েন শুধু বাড়বে। আপনারা যত ফিচার ইউজ করবেন এবং এগুলো কমপ্লিট করলে আপনারা অনেক অনেক বেশি বেশি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সোয়াইপ সার্ভে অল প্রাইজেসের মধ্যে আপনারা যদি ক্লিক করে এগুলো কমপ্লিট করেন 52,000 কয়েন পেয়ে যাবেন। এখানে নিচে আপনারা যত দেখবেন তত দেখতে পারবেন শুধু কয়েন আর কয়েন। তো বন্ধুরা, আপনারা এগুলো বেশি করবেন, ভিডিও দেখার থেকে যদি এগুলো বেশি করেন তাহলে এগুলোতে আরও বেশি কয়েন পেয়ে যাবেন আপনারা। তো তারপর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এর পাশে আছে ইনভাইট, ইনভাইটে ক্লিক করে দেবেন। ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে ইনভাইট টু উইন, আপনাদের বন্ধুদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জার বা যে কোনোভাবে যদি ইনভাইট করেন, তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনারা 20,000 কয়েন পেয়ে যাবেন অনায়াসে। আর আপনার বন্ধুরা কিন্তু পেতেই হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু অ্যাপ থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপ থেকে আপনারা যদি অনেক পরিমাণ টাকা জমা করেন তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই অ্যাপ থেকে টাকা উইথড্র করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।